নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী শুভদীপ দত্ত আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Addhatmikatar Alo। আজ আমি আপনাদের আমাদের জন্মছকে বিভিন্ন রাশিতে শনিদেবের অবস্থানের ফলে আমাদের কি কি কর্ম দিতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের জন্মছকের লগ্ন অথবা আপনাদের চন্দ্রস্থিত রাশি অনুযায়ী এই ফলের বিচার করবেন না। আমি শুধুমাত্র পার্টিকুলার কোন রাশিতে শনিদেব অবস্থান করলে কি ফল দিতে পারে সেই সম্বন্ধে আলোচনা করব। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, শুধুমাত্র কোন রাশিতে শনিদেব অবস্থান করেছে এটা দেখলেই কিন্তু মানুষের কর্ম কি হবে তা বিচার করা যায় না। এখানে দেখতে হবে লগ্ন অনুযায়ী কোন ভাবে পড়েছে, শনিদেব তার মিত্র ঘরে পড়েছে কিনা, তার শত্রু ঘরে পড়েছে কিনা, শনিদেবের সঙ্গে অন্য কোনো গ্রহ বসে আছে কিনা, সেই ঘরের অধিপতি বা দশম ঘরের অধিপতি কোন ঘরে বসেছে, শনিদেবের সঙ্গে অন্য কোনো গ্রহের জুতি আছে কিনা, তার উপরে অন্যান্য কোনো গ্রহের দৃষ্টি আছে কিনা, এবং সর্বোপরি ডিভিশনাল চার্ট অর্থাৎ নবাংশ, দশমাংশ ইত্যাদিগুলোকেও আমাদের পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হবে। তারপরেই কিন্তু আমরা একটি মানুষের কর্ম সম্বন্ধে সঠিক বিচার করতে পারবো। আজ আমি শুধুমাত্র শনিদেবের রাশিগত অবস্থানের ফলে কি ধরনের ফল দিতে পারে সেইটা নিয়ে আলোচনা করছি। আমাদের কালপুরুষের প্রথম ঘরটি হলো মেষ। শনিদেব যদি এই মেষে অবস্থান করে তাহলে কি কি ফল দিতে পারে? কালপুরুষের প্রথম ঘর আমাদের নিজেকে অথবা আমাদের দেহ, আমাদের মাথা ইত্যাদিকে রিপ্রেজেন্ট করে। এই ঘরে শনিদেব অবস্থান করলে আপনি আপনার নিজের কাজ নিয়েই অনেকটা সময় ব্যস্ত থাকতে পারেন এবং সব সময়তেই আপনার মাথার মধ্যে বিভিন্ন কাজের চিন্তা ঘুরতে থাকতে পারে। শনিদেব এই ঘরে নিচস্থ হন, তাই আপনার জন্মছকে এই ঘরে শনিদেবের অবস্থান মানে শনিদেব আপনাকে বোঝাতে চাইছেন আপনি হয়তো পূর্বজন্মে কর্মবিমুখ ছিলেন বা কর্মের প্রতি আপনার আগ্রহ ততটা ছিল না, তাই এ জন্মে আপনি যদি অত্যন্ত কর্মঠ না হন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক রকমের সমস্যা নেমে আসতে পারে। এই ঘরটি হলো মঙ্গলের ঘর, তাই মঙ্গলের কিছু কিছু গুণ শনির মধ্যে থাকবে। তাই আপনি ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত কোনো কর্ম করতে পারেন, বিশেষ করে মেকানিক্যাল বিভিন্ন মেশিনারিজের কাজ আপনি করতে পারেন, আপনি মিলিটারিতে থাকতে পারেন, আপনি পুলিশ হতে পারেন এবং আপনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা যে কাজে আপনার শরীর সরাসরিভাবে ইনভলভড সেই সমস্ত কর্ম আপনি করতে পারেন।
তবে এই ঘরে মঙ্গলদেব বসে আছেন মানেই কিন্তু আপনাকে কর্মের মাধ্যমে নিজেকে মেলে ধরতে হবে, কর্মের মাধ্যমে নিজেকে সমাজের কাছে প্রুফ করতে হবে। এবার আসা যাক কালপুরুষের দ্বিতীয় ঘর অর্থাৎ বৃষ রাশিতে যদি শনিদেব বসে থাকেন তাহলে কি কি ফল দিতে পারে। দ্বিতীয় ঘর অর্থাৎ আমাদের ধনসম্পদের ঘর, আমাদের স্পিচ বা কথাবার্তা, আমাদের পরিবার, ব্যাংক ব্যালেন্স, লিকুইড মানি ইত্যাদিকে বোঝায়। এই ঘরে শনিদেব বসে থাকলে আপনি আপনার পরিবার এবং আপনি আপনার অর্থের জন্য কিন্তু অনেক পরিশ্রম করে থাকবেন। এই ঘরে শনিদেব বসে থাকলে আপনি একজন ব্যাংকার হতে পারেন, কোনো ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে থাকতে পারেন, বা আপনার পরিবারের কোনো কর্ম বা কোনো বিজনেস ইত্যাদির সঙ্গে আপনি যুক্ত থাকতে পারেন। দ্বিতীয় ঘর থেকে যেহেতু আমাদের খাদ্যাভ্যাস বিচার করা হয়, তাই আপনি খাদ্যদ্রব্যের কোনো ব্যবসাও এখানে করতে পারেন। দ্বিতীয় ঘর যেহেতু আপনার পরিবার বোঝায়, তাই আপনি সর্বদা আপনার পরিবারের জন্য কোনো না কোনো কর্মে লিপ্ত থাকবেন। এবার আসা যাক কালপুরুষের তৃতীয় ঘর অর্থাৎ মিথুন রাশির কথায়। তৃতীয় ঘর থেকে আমরা বিচার করি আমাদের ভাই, আমাদের কমিউনিকেশন। তৃতীয় ঘর থেকে বিচার করা হয় ছোটখাটো ট্রাভেলস। তৃতীয় ঘর আমাদের পাবলিকেশন। তৃতীয় ঘর আমাদের মিডিয়ার কোনো কাজ তৃতীয় ঘর বোঝায়। তাই তৃতীয় ঘরে শনিদেবের অবস্থান করায় আপনি আপনার ভাইয়ের জন্য কিছু কর্ম করতে পারেন, আপনার ভাই আপনাকে আপনার কর্মে সাহায্য করতে পারে, কমিউনিকেশন ফিল্ডে আপনি কিছু কাজ করতে পারেন, আপনার ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর বিজনেস থাকতে পারে। তবে তৃতীয় ঘর যেহেতু আমাদের পুরুষার্থের ঘর, তাই আমাদের মাথার মধ্যে সবসময় চিন্তা থাকবে, যদি শনিদেব এই ঘরে অবস্থান করেন তাহলে চিন্তা থাকবে যে আমি অপরের জন্য কোনো কর্ম করব না, আমি নিজের স্বতন্ত্র কোনো কাজ করব। এবার আসা যাক কালপুরুষের চতুর্থ ঘর অর্থাৎ কর্কট রাশি। এই ঘরে যদি শনিদেব অবস্থান করেন তাহলে কি কি হতে পারে? চতুর্থ ঘর অর্থাৎ আপনার মায়ের ঘর। চতুর্থ ঘর থেকে আমরা গৃহসুখ বিচার করে থাকি, চতুর্থ ঘর থেকে আমরা পড়াশোনাও বিচার করে থাকি। যাই হোক, সেটা আলাদা বিষয়। এই ঘরে শনিদেব অবস্থান করলে আপনি আপনার মায়ের মতো কোনো কাজ করতে পারেন বা আপনি আপনার মায়ের সাহায্যে কোনো কর্ম করতে পারেন। এই ঘর জনগণকেও রিপ্রেজেন্ট করে, তাই আপনি জনগণের কোনো কর্ম করতে পারেন, জনগণের উদ্দেশ্যে কোনো কর্ম করতে পারেন, আপনি একজন ভালো মেন্টাল হিলার হতে পারেন, আপনি একজন ভালো সাইকোলজিস্ট হতে পারেন এবং আপনি একজন বড় রাজনৈতিক নেতাও হতে পারেন। এবং এই ঘরটি যেহেতু চন্দ্রের ঘর, চন্দ্র যেহেতু ট্রাভেলস এবং আমাদের খাদ্যকে রিপ্রেজেন্ট করে, তাই আপনি ট্যুর অ্যান্ড ট্রাভেলস, খাদ্যের কোনো ব্যবসাও করতে পারেন। এবারে আসা যাক কালপুরুষের পঞ্চম ঘর অর্থাৎ সিংহ রাশির। এই ঘরে শনিদেব অবস্থান করলে এই ঘরটি হলো আমাদের প্রজ্ঞার ঘর, আমাদের প্রারব্ধ অর্থাৎ পূর্বজন্মের কর্ম। এই ঘরটি খুব পবিত্র ঘর, এই ঘরটি আমাদের জ্ঞানের ঘর, এই ঘরটি আমাদের পড়াশোনার ঘর। এই ঘরে শনিদেব অবস্থান করলে আপনি বিভিন্ন সাধনার কাজেও লিপ্ত থাকতে পারেন। এই ঘরে শনিদেব অবস্থান করলে আপনি এন্টারটেনমেন্ট জগতে থাকতে পারেন, পড়াশোনা সংক্রান্ত কোনো বিজনেসে থাকতে পারেন। এই ঘরে শনিদেব অবস্থান করলে আপনি ভালো স্ক্রিপ্ট রাইটার হতে পারেন এবং আপনি সরকারি কর্মচারীও হতে পারেন। তবে এই ঘর যেহেতু রবির ঘর, সেহেতু এই ঘরে থাকলে, এই ঘরে শনিদেব থাকলে আপনি রাজনৈতিক নেতাও হতে পারেন। তবে এই ঘরে যেহেতু শনিদেবের অপোনেন্ট রবির ঘর অর্থাৎ শত্রু গ্রহের ঘর, তাই এই ঘরে শনিদেবের অবস্থান আপনাকে যথেষ্ট বাধার মধ্যে দিয়ে জীবনে সাফল্য এনে দেবে। এবার আসা যাক কালপুরুষের ষষ্ঠ ঘর অর্থাৎ মিথুনের ঘর। এই ঘরের অধিপতি হলো বুধ। এই ঘরে শনিদেব থাকলে আপনি লিটিগেশনের কোনো কাজ, অর্থাৎ আপনি কোর্টের বিভিন্ন কাজ, আপনি মেডিসিন ফিল্ডের কোনো কাজ আপনি করতে পারেন। এই ঘরে শনিদেব অবস্থান করলে আপনি যে জায়গায় যথেষ্ট কম্পিটিশন আছে সেই সমস্ত জায়গায়, অর্থাৎ সেলসের কাজ, মার্কেটিং এর কাজ, এই ধরনের কাজে আপনি অনেকটা সফলতা আনতে পারেন। যেহেতু এই ঘরটি বুধের ঘর, সেহেতু আপনি এই ঘরে যদি শনি অবস্থান করে তাহলে ব্যবসার কথা চিন্তা করতে পারেন। তবে যেহেতু এটি কালপুরুষের ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর যেহেতু সার্ভিস বোঝায়, তাই এই ঘরে শনিদেব যদি অবস্থান করেন তাহলে আপনার ব্যবসা অপেক্ষা কর্মতেই বেশি ভালো হবে। কালপুরুষের সপ্তম ঘর অর্থাৎ তুলা রাশিতে যদি শনিদেব অবস্থান করেন তাহলে এখানে মানুষ ব্যবসা করতেই সব থেকে বেশি ভালোবাসেন। এখানে পার্টনারশিপে অথবা স্ত্রীর সঙ্গেই কোনো পার্টনারশিপে বিজনেস করা যায়।
এবং এই ঘরে বিজনেস করলেই এই ঘর সংক্রান্ত ভালো ফল পাওয়া যাবে। তবে কিন্তু এখানে দেখে নিতে হবে আপনার এখানে শনি কোন গ্রহের সঙ্গে কনজাংশনে আছে বা কোন গ্রহের দৃষ্টি তার উপর আছে বা এই ঘরের অধিপতি কোন ঘরে বসে আছে, সেগুলোও দেখে নিতে হবে, যেটা আমি আগেই বলে দিয়েছি। কালপুরুষের অষ্টম ঘরটি হলো বৃশ্চিক। এই ঘরে যদি শনিদেব অবস্থান করেন তাহলে কি কি ফল দিতে পারে, এবার তাতে আসা যাক। এই ঘরে শনিদেব যদি অবস্থান করেন তাহলে এই ঘরটি হলো সিক্রেট ঘর, তাই তিনি সিক্রেট কোনো কাজ করতে পারেন। তিনি ডিটেকটিভ ফিল্ডে থাকতে পারেন, তিনি লয়ের কোনো কাজ করতে পারেন, তিনি জীবন বীমা কোম্পানিতে থাকতে পারেন এবং অকাল্ট সায়েন্স অর্থাৎ জ্যোতিষশাস্ত্র চর্চাও তিনি করতে পারেন এবং তিনি অবশ্যই রিসার্চ সংক্রান্ত কাজও করতে পারেন। এই ঘরে শনিদেব থাকলে কেমিক্যালের কোনো বিজনেস বা কেমিক্যালের কোনো কাজ এবং খনিতে কোনো কাজ বা মাইনিং এর কোনো কাজও এনারা করতে পারেন। কালপুরুষের নবম ঘরটি হলো ধনু। এই ঘরটি হলো বৃহস্পতির ঘর। এই ঘর থেকে আমরা আমাদের ধর্ম, আমাদের পিতা, কোনো দূরযাত্রা, পড়াশোনা, শিক্ষকতা ইত্যাদি বিচার করে থাকি। পড়াশোনা বলতে এখানে প্রধানত উচ্চশিক্ষার কথা বলা হয়েছে। এই ঘরে শনিদেব থাকলে আপনি পূজা অর্চনা করে আপনার জীবিকা নির্বাহ করতে পারেন, আপনি লেকচারার হতে পারেন, আপনার ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর বিজনেস থাকতে পারে বা বিদেশে গিয়েও আপনি কিছু কাজ করতে পারেন। এই ঘর যেহেতু দ্ব্যর্থক রাশি, সেহেতু এই ঘরে শনিদেব বসে থাকলে আপনার মনের মধ্যে দোটানা আসতে পারে কর্ম নিয়ে এবং আপনার দুটো ইনকাম সোর্সও থাকতে পারে। শুধু এই ঘরটিই নয়, কালপুরুষের যে কোনো দ্বৈত স্বভাবের ঘরে কিন্তু আপনার এই ফলগুলো দিতে পারে। কালপুরুষের দশম ঘর অর্থাৎ মকরে যদি শনি অবস্থান করে তাহলে কি কি হতে পারে? দশম ঘর যেহেতু শনিদেবের নিজস্ব ঘর, তাই এই ঘরে যে কোনো ধর্মের কর্ম করলেই কিন্তু তার সাফল্য পাবার একটা সম্ভাবনা থেকে যায়। তবে এই ধরনের মানুষ খুব কর্মঠও হন, তারা সবসময় কর্মের মাধ্যমে সোসাইটিতে নিজেদের মেলে ধরতে পছন্দ করেন। কর্মই এদের ধ্যান জ্ঞান হয়ে থাকে। এই ঘরে যদি শনিদেব অবস্থান করেন তাহলে এনারা সরকারি কর্মচারীও হতে পারেন, বা সেটি না হলে প্রচন্ড পরিশ্রমের মাধ্যমে কিন্তু এদেরকে কর্ম করতে হয়। কালপুরুষের একাদশতম ঘরটি হলো কুম্ভের ঘর।
এই ঘর আমাদের ইচ্ছাপূর্তির ঘর বা আমাদের ডিজায়ারের ঘর। এই ঘরে যদি শনি অবস্থান করে তাহলে এই ধরনের মানুষ তাদের ইচ্ছাপূর্তির জন্য যে কোনো রকমের কাজ করতে উদ্যোগী হন। এবং এই ঘরে যদি শনিদেব অবস্থান করেন তাহলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বা রাজস্ব আদায়কারী কোনো ডিপার্টমেন্টে এই ব্যক্তি কর্মরত হতে পারেন। জন্মছকের দ্বাদশতম ঘরটি হলো মীন রাশির ঘর। এই ঘরটিও বৃহস্পতির ঘর। এই ঘরটিতে যদি শনিদেব অবস্থান করেন তাহলে আপনি বিভিন্ন সংশোধনাগারের কর্মী হতে পারেন। আপনি আপনার যা ইনকাম করবেন তার অনেকটা অংশ চ্যারিটিতে বা দুস্থ রোগীর জন্য ব্যয় করতে পারেন এবং আপনি কোনো ডক্টর হতে পারেন বা হসপিটালে চাকরি করতে পারেন। তো বন্ধুরা, আমি আজ আপনাদের 12খানা রাশিতে শনিদেব বসলে কি কি ফল দিতে পারে সেই সম্বন্ধে একটা ধারণা দিলাম। যদিও আমি আগেও বলেছি, তবুও একটি কথা বারবার বলছি, যদি কোনো মানুষের জন্মছক বিচার করতে হয় তাহলে তার লগ্ন সঠিকভাবে জানতে হবে, অথবা তার সেই গ্রহের সঙ্গে কোন কোন গ্রহের জুতি আছে, শনি গ্রহের ওপরে কোন কোন গ্রহের দৃষ্টি আছে, শনি গ্রহ কার নক্ষত্রে বসে আছে, শনি গ্রহ কোন ঘরে বসে আছে, সেই ঘরের অধিপতি বা দশম ঘরের অধিপতি কোন ঘরে বসে আছে। এছাড়াও আমাদের ডিভিশনাল চার্ট, নবাংশ, দশমাংশ ইত্যাদি চার্টও দেখতে হবে। সুতরাং আমাদের শুধুমাত্র শনিদেব কোন রাশিতে বসে আছে সেই দেখেই কিন্তু কর্মের বিচার করা উচিত নয়। প্রত্যেকটা মানুষের পার্সোনাল জন্মছক বিচার করে বা হস্তরেখা বিচার করে তবেই সঠিক সিদ্ধান্তে আসা প্রয়োজন। যদি আপনারা এই সংক্রান্ত ভিডিও আরো পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।